Hello everyone, welcome to my new video. সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। তো ঈদের দিন একটু ঘুরতে যেতে হয় গাইস, তো আমরাও কিন্তু আজকে ঘুরতে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমাদের আজকে কোনো প্ল্যান ছিল না ঘুরতে যাওয়ার। তো সকাল থেকে সব কাজকর্ম ঘরে করছিলাম, হঠাৎ করে মনটা খারাপ লাগছিল, ঈদের দিন একটু ঘুরতে না বের হলে কেমন লাগে। তো সবাই মিলে একটু বেরিয়ে পড়েছি দুপুরের পরে ঘুরতে যাওয়ার জন্য। তো আমরা একটা প্লেস ডিসাইড করেছিলাম যেখানে আমাদের এখান থেকে অনেকটা দূরে, সেই প্লেসে বার্ড ফিড করানো যায়। তো একটা ট্রেইল আছে, সেই ট্রেইলে নাকি গেলে পরে বার্ডদেরকে খাবার দেওয়া যায়। তো ওইটাকে আমরা আজকে আমাদের ডেস্টিনেশন ভেবে বের হয়ে পড়েছিলাম। কিন্তু গাইস আমাদের সিটিতে ছিল আজকে সানি ডে, কিন্তু কিছু দূর আসার পরে এখানে দেখলাম এখানে উইন্ড অ্যালার্ট আছে। সো আমাদের মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ উইন্ড অ্যালার্টে কিন্তু ফোর হুইল ড্রাইভ ছাড়া কিন্তু এই ধরনের জায়গাগুলোতে যাওয়া খুবই রিস্কি। কিন্তু তারপরও আমরা একটু সামনের দিকে আগাচ্ছিলাম, তার হঠাৎ করে দেখছিলাম প্রচণ্ড বাতাস এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, snow পড়ছিল। তো ওয়েদারটা কিন্তু ফেভারেবল ছিল না। আমাদের মনটা একটু খারাপই হয়ে গেল, কারণ আমরা ওই ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছাতে পারবো না। যদি ওই পর্যন্ত পৌঁছাই তো আমাদের ব্যাক করতে আজকে খুব ডিফিকাল্ট হবে, কারণ সামনে ওয়েদার আরও খারাপ হতে যাচ্ছে। সব জায়গায় উইন্ড অ্যালার্টগুলো কিন্তু ফ্ল্যাশিং হচ্ছিল। তো আর কি করা যাবে, আমরা অনেকটা মন খারাপের মাঝে কিন্তু খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে নিচ্ছি। গাইস এই ধরনের দৃশ্য দেখলে আর কারোর মনই খারাপ থাকবে না। তা আমাদের অবস্থাও তাই, সব কিছুর মধ্যে কিন্তু এই দৃশ্যগুলো আমাদেরকে খুব আনন্দ দিচ্ছিল। এবং গাইস দেখুন, মনে হচ্ছে আমরা যে কোথায় চলে আসছি। ভগবান কি যে বানিয়েছে পৃথিবীটাকে, এত সুন্দর করে পৃথিবী বানানোর জন্য ভগবানকে কিন্তু আসলে ধন্যবাদ দিতেই হয়। তো এই ধরনের সিনারি কিন্তু আমি আগে খুব কমই দেখেছি, কারণ আমরা স্নোর সময় নর্মালি ড্রাইভ করি না। কিন্তু আজকে আমরা সানি ডে দেখে বের হয়েছিলাম, কিন্তু হঠাৎ করে এসে দেখি এরকম snow এবং উইন্ডি একটা ওয়েদারের মধ্যে পড়ে গিয়েছি। তো কি আর করা যাবে, তো এই ধরনের সিনারিগুলোই উপভোগ করে আজকে বাসায় ফিরতে হবে। আপনাদের কেমন লাগছে এই ধরনের সিনারিগুলো দেখে আমাকে কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলবেন না। দেখুন কি সুন্দর একটা ওয়েদার, বাট ওয়েদার দেখতে যতটা সুন্দর লাগছে এটা কিন্তু আসলে গাইস খুবই ভয়ঙ্কর ছিল। আমার হাজব্যান্ড তো খুবই ভয় পাচ্ছিল, বারবার বলছিল চলো আমরা ব্যাক করি। আমি বলছিলাম আর একটু সামনে যাই, একটু এই ধরনের সিনারিগুলো আসলে মিস করা যায় না। দেখুন কি পরিমাণ snow পড়েছে, snow পড়ে একদম বড় বড় ডিপ হয়ে গেছে। তো ফাইনালি আমরা কিন্তু আর ওই পর্যন্ত যেতে পারিনি। আমরা ব্যাক করার পথে এখানে একটা পয়েন্ট পেয়ে গেছিলাম, যে পয়েন্টটা ছিল হচ্ছে আপনার কেবল রাইডিং এবং স্কি রিসোর্ট, যেটাকে মানুষ এখানে স্কি করে এবং এখানে কেবল রাইড করা যায়।
চশমাটা নিয়ে আসলে ভালো হতো মনে হচ্ছে।
তো আমার খুব ইচ্ছা ছিল এখানে একটু কেবল রাইড করার জন্য, কারণ কেবল রাইডটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, যেটা আমি অনেক ভিডিওতে দেখেছি। আমারও খুব ইচ্ছে ছিল একটু কেবল রাইডিং করার, কিন্তু এখানে আসার পর আনফর্চুনেটলি 4টা বেজে গিয়েছিল।
তো টিকিট কাউন্টার সব ক্লোজ হয়ে গিয়েছিল আজকের মতো। তো ওরা বলছিল আর্লি মর্নিংয়ে এসে কিন্তু এই ধরনের কেবল রাইড করতে হয়। তো আর কি করা যাবে, আজকে তো আর রাইড করতে পারবো না, আজকে দেখে চলে যেতে হবে। দেখুন গাইজ কত মানুষ এখানে স্কি করছে এবং আজকের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ একটা ওয়েদার ছিল এবং প্রচুর snow স্টর্ম হচ্ছিল।
নিচে নামো না নিহার।
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, প্রচুর snow পড়ছিল এবং প্রচণ্ড বাতাস ছিল, আমাদের চোখে মুখে একদম snow ঢুকে পড়ছিল।
হ্যাঁ।
এত মানে খুবই কন্ট্রোল করা কষ্ট হয়ে যাচ্ছিল আসলে এই ধরনের ওয়েদারগুলা। দেখতে যতটা সুন্দর গাইজ, কিন্তু ফিলিংসটা কিন্তু আরও বেশি সুন্দর।
Yeah, I see.
তারপরেও কিন্তু আমরা অনেকগুলো ক্যাপচার নিয়ে নিয়েছি। প্রচুর ঠান্ডা লাগছিল, কারণ এত snow আমরা পেয়ে যাব আজকে আমরা বুঝতে পারিনি। এরপরও নিহার কিন্তু খুব এক্সাইটেড, নিহার চাচ্ছিল স্কি করার জন্য, কিন্তু আমরা কোনো স্কি বোর্ড এখানে নিয়ে যাইনি, আর যেহেতু আজকে টিকিট অ্যাভেলেবল না, সো আমাদেরকে আজকে ব্যাক করতে হবে। তবে আমরা প্ল্যান করেছি নেক্সটে আবার আমরা এখানে ঘুরতে আসবো, যেহেতু এই প্লেসটা আজকে আমরা চিনে গেলাম।
Ready. Oh, that looks like a big one.
তো গাইজ দেখুন কেমন ঝড় আসতেছে, আমাদের কিন্তু বাসায় ব্যাক করতে হবে। আমরা একটু ভয়ে ভয়ে আছি আসলে এই ধরনের ওয়েদারের সাথে আমরা তো ফ্যামিলিয়ার না, স্নোর সময় নর্মালি আমরা কখনোই বাইরে বের হই না, তা আজকে এমন হবে আমরা বুঝতে পারিনি, কিন্তু এত সুন্দর সিনারি দেখে কিন্তু মনটা অনেক ভালো হয়ে গেল। তো চলেন তাহলে বাসায় ফিরে যাই, সুন্দর সুন্দর সিনারি দেখতে দেখতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।